বাবা মায়ের সঙ্গে বিয়ের অনুষ্ঠানে যাওয়ার পথে বাইক ও ট্রাক্টরের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল এক শিশুর। আহত বাবা ও মা। ঘটনাটি ঘটেছে শুক্রবার সাগরদিঘি থানার কাবিলপুর এলাকায়। মৃত শিশুর নাম ইয়াসিন শেখ। বাবা মায়ের সঙ্গে মোটর বাইকে করে যাওয়ার পথে একটি ওভারলোড ট্রাক্টরের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। বাইক থেকে ছিটকে পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় ওই শিশুটি। স্থানীয়দের তৎপরতায় আহত বাবা মাকে উদ্ধার করে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। মায়ের অবস্থার অবনতি হওয়ায় মেডিকেল কলেজে রেফার করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মোটরবাইকে করে বাবা মায়ের সঙ্গে সাগরদিঘির গোপালপুরে একটি বিয়ের অনুষ্ঠানে যাচ্ছিল বছর দুয়ের ছোট্ট ইয়াসিন শেখ। সাগরদিঘি থানার কাবিলপুর এলাকায় একটি ওভারলোড ট্রাক্টরের সঙ্গে মুখোমুখি মোটর বাইকের সংঘর্ষ হয়। বাইক থেকে ছিটকে পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় ওই শিশুর। স্থানীয়দের তৎপরতায় আহত বাবা মা রুবেল শেখ ও তারিফা খাতুনকে উদ্ধার করে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করানো হয়।
ট্র্যাক্টরের সাথে, ওভারলোড ট্র্যাক্টরের সাথে মানে অ্যাক্সিডেন্ট হয়েছে। তার মধ্যে ছেলে মারা গেছে। আর বউয়ের অবস্থা যেন খারাপ, বহরমপুরে রেফার করেছে। আর ছেলে সুস্থ আছে মোটামুটি। আসছিল ভবানীপুর, লালগোলা থানা, ভবানীপুর গ্রাম, সাগরদিঘি কাবিলপুর, গোপালপুরে বিয়ে খেতে আসছিল, বিয়ে বাড়ি।
মায়ের অবস্থার অবনতি হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। ঘটনায় শোকের ছায়া গোটা এলাকায়। তবে কাবিলপুরের বেহাল রাস্তা দিয়ে বেপরোয়াভাবে ওভারলোড ট্রাক্টর চলাচল করায় প্রায়ই ঘটছে দুর্ঘটনা। দ্রুত এই রাস্তা সংস্কারের দাবি জানান স্থানীয়রা।
খুবই দুঃখজনক এবং উদ্বেগের সঙ্গে জানাচ্ছি যে আমাদের কাবিলপুরের রাস্তা প্রতিদিনের ভোগান্তি, চরম দুর্ভোগের মধ্যে মানুষ আছে। কয়েক হাজার মানুষ ওই রাস্তাটাই চলাচল করে। আমাদের মূল রাস্তা কাবিলপুর। এই রাস্তা দীর্ঘ 3-4 বছর ধরে এরকম পড়ে আছে। প্রতিদিন মানুষ ভোগান্তির মধ্যে যাচ্ছে। রাস্তা চলাফেরার মতো নয়। এই রাস্তার আমরা চাইছি দ্রুত রাস্তাটা পুনর্নির্মাণ হোক।
লিভাস লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to 50% discount. Parks, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান আপ টু 50% ডিসকাউন্ট। এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট 70% ডিসকাউন্ট দিচ্ছে লিভাস। এই সুযোগ নিতে আজই আসুন লিভাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।